নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Bong tanaya's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ মকর সংক্রান্তি। মকর সংক্রান্তির জন্য সবাইকে অভিনন্দন, ভালোবাসা, শুভকামনা রইল। সংক্রান্তি শীতের সকালে ঘুম থেকে উঠে রোদে বসে পিঠে খাওয়ার মজাটাই আলাদা। তাই আজকে আপনাদের কাছে রসালো স্বাদে ভরপুর malpua recipe শেয়ার করতে চলেছি। আশা করি recipe টি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। চলুন এবার শুরু করা যাক। একটা বড় মিক্সিং বাউল নিয়ে নেব, একটা মাঝারি সাইজের বাটি নিয়ে নেব। এই বাটির অনুপাতেই সমস্ত উপকরণগুলো মেপে নিতে হবে। চাইলে যে কোনো মাপের একটা গ্লাস বা কাপ নিয়ে নিতে পারেন, এতে কি হয় পরিমাপটা ঠিকভাবে বোঝা যায়। ওই বাটির অনুপাতে দু বাটি ময়দা নিয়ে নিচ্ছি, এক বাটি সুজি, এক বাটি নারকেল কোড়া আর ওই বাটির অনুপাতে তিন ভাগের এক ভাগ গুঁড়ো দুধ, দু টেবিল স্পুন চিনি, স্বাদ মতো নুন আর কিছুটা বেকিং পাউডার নিয়ে নেব। তারপরে এই গুঁড়ো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব। উপকরণগুলো আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আগে থেকে গরম করে রাখা দুধ, এটা আমি রুম টেম্পারেচারে রেখে দিয়েছিলাম, অল্প অল্প করে মিশিয়ে নেব। আবার আমি কিছুটা পরিমাণ দুধ অ্যাড করব। এইভাবে অল্প অল্প দুধ অ্যাড করে মিশ্রণটা ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি একটা এখানে স্প্যাচুলা ব্যবহার করে নিচ্ছি। এরকম একটা স্প্যাচুলা দিয়ে ভালো করে মিশ্রণটাকে ফেটিয়ে নিতে হবে যাতে কোনো লামস না থেকে যায়। আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি, আপনারাও ভালো করে ফেটিয়ে নেবেন এইভাবে। আমার এই মিশ্রণটা রেডি। আমি এবার এটা আধ ঘন্টা রেস্টে রেখে দেব। গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমি এখানে চিনির শিরাটা তৈরি করে নেব। দেড় বাটি পরিমাণ চিনি অ্যাড করছি এবং ওই বাটির পরিমাপেই এক বাটি জল দিতে হবে। জলটা দিয়ে নেব। এবার এটাকে কিছুক্ষণ জাল দিয়ে নিয়ে নিতে হবে, চিনিটা যতক্ষণ না গলে যায়। কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেবেন।
আমার চিনিটা এখানে গলে গেছে, আরও কিছুক্ষণ আমি জাল দিয়ে নেব। শিরাতে একটা ফ্লেভার আনার জন্য আমি তিনটি এলাচি ক্রাশ করে নিয়েছি। তারপর আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এইভাবে অনেকক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। পুরোপুরিভাবে চিনিটা গলে গেলে একটা আঠালো ভাব চলে আসবে, দিলে বুঝবেন যে আপনার চিনির শিরা রেডি। চিনির শিরাটা তৈরি হয়ে গেছে। আমি এবার এটাকে একটা আলাদা পাত্রে ঢেলে নেব। এরপর আমি আগে থেকে তৈরি করা ব্যাটারটা চেক করে নেব। ব্যাটারটা আমার একটু গাঢ় হয়ে গেছে, কারণ আমি এখানে সুজি মিশিয়েছিলাম, ওটা নরম হয়ে ফুলে গেছে। তাই আমি আরও কিছুটা পরিমাণ দুধ অ্যাড করব। ব্যাটারের ঘনত্বটা বেশি মোটা হলেও চলবে না, আবার বেশি পাতলা হলেও চলবে না, এটা মিডিয়াম রাখতে হবে। আমি দুধটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার মেশানো হয়ে গেছে। ব্যাটারের থিকনেসটা লক্ষ্য করবেন। আমি এতে আরও কিছু উপকরণ মিশিয়ে নিচ্ছি, আপনারা না চাইলেও নাও মেশাতে পারেন। কিছু কাজু বাদাম কুচিয়ে নিয়েছি আর পানমৌরি ভেজে গুঁড়ো করে নিচ্ছি। এতে কি হবে, খাওয়ার সময় ফ্লেভারটা মুখে আসবে। আমার মালপোয়া তৈরি করার জন্য ব্যাটারটা পুরো রেডি। এবার মালপোয়াগুলো ভেজে নেব। ওভেনের ওপর একটা কড়াই বসিয়ে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে তেল অ্যাড করে দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার একে একে মালপোয়াগুলো ভেজে নেব। আমি এখানে আমার কড়াইটা বড় আছে বলে আমি এখানে দুটো করে ভেজে নিচ্ছি, আপনারা একটা করে ভাজতে পারেন। তাতে কি হয়, পিঠেগুলো ভালো করে ফুলবে। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখে পিঠেগুলো উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখছেন কত সুন্দর ফুলে উঠেছে। পিঠেগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার একটা ছাঁকনির সাহায্যে এগুলো তুলে নেব। দিয়ে আগে থেকে তৈরি করা শিরার মধ্যে পিঠেগুলোকে চুবিয়ে নিতে হবে। একটা চামচের সাহায্যে পিঠাগুলোকে শিরার মধ্যে ভালো করে ডুবিয়ে নিতে হবে, যাতে শিরাগুলো পিঠার মধ্যে ঢুকে যায়। চলুন আর একবার ভেজে দেখিয়ে দিচ্ছি। এইভাবে পিঠেগুলো ভেজে নেবেন।
এইভাবে উল্টে পাল্টে সমস্ত পিঠেগুলো ভেজে নেব। আপনারা চাইলে চিনির শিরাটা স্কিপ করতে পারেন, কারণ যখন ব্যাটারটা তৈরি করবেন তখন ওইখানে কিছুটা পরিমাণ চিনি অ্যাড করে দেবেন। দিলে কি হবে, শুধু পিঠেগুলো ভেজে তুলে নেবেন, এতে পিঠের স্বাদটা একই থাকবে। অনেকে কি করে চিনির শিরা দিয়ে মালপোয়া পছন্দ করে, অনেকে আবার নাও করতে পারেন। তাহলে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ওটা তৈরি করবেন। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করে দেবেন, আর একবার বাড়িতে এটা ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আমার পরিবেশনের জন্য রসে ভরা malpua pitha একেবারে তৈরি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।